সুপ্রভাত আমার প্রিয় দিদি ও বোনেদের, তোমরা সবাই যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছো, আশা করছি সকলে ভালো আছো ও সুস্থ আছো। এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে সকাল সাড়ে পাঁচটা। আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে আর কোনো কিছুতেই দেরি করিনি, তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। মেয়ের কাঁথা কাপড় জামা প্যান্ট যা ছিল সব ধোয়া কাচা করার জন্য সব ধুয়ে কেচে নেড়ে দিয়েছি এবং তারপরে আমি এখানে উঠোনটা ঝাড় দেওয়ার জন্য চলে এলাম। যত সম্ভব চেষ্টা করে থাকি কাজগুলো তাড়াতাড়ি একটু এগিয়ে নেওয়ার জন্য, কারণ মেয়ে যদি একবার ঘুম ভেঙে যায়, ঘুম থেকে উঠে যদি দেখতে না পায় তাহলে তো কান্না শুরু করে দেবে। আর ওকে আমি জাগিয়ে রেখে কোনো কিছুই করতে পারি না। আমার মেয়ে তো প্রচণ্ডই চঞ্চল, জানি না কার বাচ্চা কীরকম, কিন্তু আমার মেয়ে প্রচণ্ডই চঞ্চল, তাই ওকে রেখে কোনো কাজ করতে পারি না। তাই চেষ্টা করি তাড়াতাড়ি হাত চালিয়ে কাজগুলো করে নেওয়ার জন্য। তো ঘর বাড়ি সব ঝাড়টার দিয়ে বাসনপত্র মেজে, যেহেতু সব কিছুই ক্যামেরাবন্দি করা যায় না, ক্যামেরার বাইরেও কিছু করতে হয়, তাই সব কিছু করে নিয়ে আমি একটু ফ্রেশ হয়ে নেব। ফ্রেশ হয়ে যেহেতু সকালে আমি একটু ছোলা, আমন্ড, কাজু সব আগের দিন ভিজিয়ে রাখি, তো ওগুলোই খাই। তো ওগুলোই আমি আজকে মানে এখন খাবো। তো খাওয়ার পর যাবো একটু রান্নাবান্নার দিকে। তো ভাবছি আজকে একটু ইসে ডাঁটা দিয়ে ডাল করব এবং উচ্ছে আলু দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে একটু তরকারি করবো, শুকনো শুকনো গামাখা। আর হচ্ছে গিয়ে একটু ওই তেতো শাক, যাকে আমরা ডিমাই শাক বলে থাকি, জানি না কে কী বলে, তো আমরা তো ডিমাই শাক বলি, এবার তোমরা কি বলো সেটা আমাকে কমেন্টে জানিও তো। তো জানি, জেনে নেওয়া ভালো কে কী বলে। তো সেগুলোই রান্না করব। তো রান্না বান্না করে আজকে একটু জামা কাপড় আয়রন করব, কারণ অনেক দিন ধরেই জামা কাপড়গুলো আয়রন করা হচ্ছে না এবং অগোছালো হয়ে আছে। তো আয়রন করে জায়গাটা জায়গায় গুছিয়ে রাখবো। তো তাড়াতাড়ি করে কাজকর্ম সব সেরে নিতে হচ্ছে। আর কি বলতো, আমি চেষ্টা করি যে আমার যা কাজকর্ম থাকবে সবটা আমি তাড়াতাড়ি করে তাড়াহুড়ো করে হাত চালিয়ে করে নেব, করে পুরো কমপ্লিট করে তারপর সারাদিন পড়ে থাকুক না কেন, আমার বারোটা একটার মধ্যে কাজ শেষ হয়ে গেল, তারপর সারাদিন পড়ে থাকুক, আমি দরকার হয় শুয়ে বসে ফোন দেখে, টিভি দেখে ঘুরে সময় কাটাবো, কিন্তু কাজটা আমার আগে ফুলফিল করা চাই, তারপর আমি অন্য কিছু করব। যতক্ষণ আমি কাজটা না করতে পারি আমার মাথায় যেমন টেনশান কাজ করে, কখন করব কখন করব। তাই আমি মনে করি তা তাড়াহুড়ো করি বা তাড়াতাড়ি করি যাই করি না কেন কাজটা আগে করে তারপর আমি অন্য কিছু করি। তাই আমি আর আমার ক্ষেত্রে কী বলতো, কাজ হোক বা অন্য যে কোনো জিনিসই, যেটা আমি একবার করব সেটা আমি নিখুঁতভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে করব এবং যতক্ষণ না করতে পারছি আমার মনের মধ্যে শান্তি থাকে না, শান্তি হয় না। তাই আমি যাই করি না কেন মন দিয়ে স্পষ্টভাবে ভালোভাবে করার চেষ্টা করি যতটা সম্ভব হয়। আর হ্যাঁ, তোমরা হয়তো ভাববে যে আমার আলমারিতে কোনো কিছুই অর্গানাইজ করা নেই, তার কারণ হচ্ছে গিয়ে আমি সপ্তাহ দেড়েক হলো একটা মানে নতুন আলমারিটা এবং একটা ফ্রিজ নিয়েছি, তো সেই জন্য আমার এখনও পুরোপুরিভাবে আলমারিটা আমার এখনও অর্গানাইজ করা হয়নি। আগের যে শোকেসটা ছিল ওটার মধ্যেই ছিল সব, তো ওইখান থেকেই ধাপে ধাপে আস্তে আস্তে আমি আলমারিটার মধ্যে নিয়ে আসছি সব কিছু, কিন্তু সব কিছু এখনও পুরোপুরি এখানে আনবো না, ওটার মধ্যে রয়েছে থাক, যখন কিছু নতুন কিনবো তখন এটার মধ্যেই ভাবছি সব অর্গানাইজ করে রাখবো। তো এখন তার জন্য আমার পুরো আলমারিটা ফাঁকা হয়ে রয়েছে, বাট যেগুলো একদমই শোকেসের জায়গা নিচ্ছে না সেগুলোই এখানে রাখা হচ্ছে, ভালো ভালো জিনিসগুলো। আর এটা আমার চ্যানেলের প্রথম ভিডিও, জানি না ভিডিওটি তোমাদের কেমন লাগবে। যদি ভিডিওটি আমার একটু হলেও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যেহেতু আমি একজন হাউসওয়াইফ, তো আমার সারাদিনকার বাড়ির ডেইলি যে কাজগুলো হয় সেগুলোই আমি তোমাদের কাছে তুলে ধরছি। তো আস্তে আস্তে চেষ্টা করব আরও ভালো ভিডিও দেওয়ার। তো যেহেতু এটা প্রথম ভিডিও অতটাও বুঝে উঠতে পারছি না, তো আস্তে আস্তে চেষ্টা করব আরও বেটার কোয়ালিটির ভিডিও দেওয়ার। তো এইটুকু আশাই তোমাদের কাছে রইল। সারাদিন কাজকর্ম শেষ করার পর যখন ভিডিও এডিটিং করে ভয়েস ওভার দিতে হয় তখন আশেপাশে থেকে অনেকই বিকট শব্দ শোনা যায়, তো সেটা যদি তোমরা একটু অ্যাডজাস্ট করে নিতে পারো তো আমি খুবই খুশি হব। আমি এইটুকু তোমাদের কাছে আশা করছি।